Hello বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে আমাদের বাড়ি বিসর্জন হবে, তো আমরা সবাই মিলে নদী যাচ্ছি। আর দাদা চান করা হয়ে গেছে, দাদা বাড়ি বিসর্জন করতে যাবে, তোমাদের দেখাবো। গেছে চান টান করে, এবার দাদা রেডি হয়ে গেছে চান টান করে, এবার বাড়ি বিসর্জন হবে। আর এই ফুলগুলো বালতিতে আছে, সব ফেলে আসবো নদীতে। আমাদের বাড়ি বিসর্জন করতে যাচ্ছে আর আমরা সবাই মিলে যাচ্ছি। এটা হচ্ছে নদী যাওয়ার রাস্তা। রাজদীপ মনীষা যাচ্ছে। নদীর কাছে চলে এসেছি।
এখানে সিঁড়ি আছে।
দেখবি ঘটিটা ধরবি।
জয় মা মনসা জয়। কি করবো দিদি? দিদি।
এই আমাদের বাড়ি বিসর্জন করা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। কত জল বেড়েছে নদীতে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে এখানে। বাড়ি বিসর্জন করা হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে বাড়ি যাচ্ছি। আমরা এই মাত্র নদী থেকে এলাম, মা দিচ্ছে প্রসাদ, মা প্রসাদ দিচ্ছে। এই এলাম বাড়ি বিসর্জন করে। দিদি আজ কচু শাক রান্না করবে, সেই জন্য কচু ছাড়াচ্ছে, আর ও নিজেই কেটে নিয়ে এলো জঙ্গল থেকে। এই যে আমাদের রাজদীপ প্রসাদ নেবে মায়ের কাছে। আমাদের এই মাত্র রান্না কমপ্লিট হলো, আর রান্না কমপ্লিট করে বৌদি এখন খেতে দিচ্ছে, আমরা খাবো। আর আজকে রান্না হয়েছে মাছের ঝোল, পুঁই শাক দিয়ে কচু দিয়ে তরকারি, আর দিদি কচু শাক করেছে। তো সবাই খেতে বসে গেছে, আমি এখন বাইরে আছি।
গাইজ আজকে পিসি বাড়ি যাবে না।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে আমরা রেডি হয়ে গেছি, টোটো আসছে, এবার আমরা বাড়ি যাব। আর এদিকে সব ব্যাগট্যাগ গুছিয়ে নিয়েছি, আর আমাকে দিতে এবার মা, দিদি, পপি, বৌদি সবাই মিলে আমাকে টোটোতে চাপা। আমরা এই মাত্র বাড়িতে পৌঁছলাম, আর বাড়িতে পৌঁছে এসে সব সমস্ত কিছু কাজ টাজ করি, দেখি কি করতে হবে, ঝাঁট পাট দেবো, আর এদিকে জল ভরবো, তো এগুলো সব করে নিই, তারপর সন্ধে দেবো।
আজকে এসে পরে অনেক কিছু কাজ টাজ করা হলো, সেই জন্য আমি আজকে রান্না টান্না করিনি, শরীরটা খুব খারাপ লাগছে। তো আজকে রাত্রিবেলায় মুড়ি খেয়ে নিয়েছি। অনিশা মনীষাকে চপ আনা করালাম, ওরা পড়তে গেছিলো তো ওরা চপ নিয়ে এসেছিলো, সেই জন্য মুড়ি আমাদের খাওয়া হয়ে গেছে। তো এখন আমি কটা বাসন আছে বাসনগুলো ধুইনি, এই যে মুড়ি আর খেয়ে নিয়েছি, এই কটা বাসন আছে আমি ধোবো, তারপরে শুয়ে পড়বো। ভালো লাগছে না, শরীরটা কেমন জ্বর জ্বর ভাব লাগছে। আর মনীষার জ্বর এসছে, ওকে ওষুধ দিতে হবে, ওষুধ খাবে। তো এই কটা বাসন আছে আমি ধুইনি গা। আমাদের এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে এসেছি রুমে শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।